Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। যতই বিতর্ক হোক দিলীপ আছেন তারই চেলা ভঙ্গিতে। আজ সকালে জানালেন সাংবাদিকদের সামনে, উত্তরবঙ্গে আমরা একতরফা খেলেছি, ওখানেই ওদের খেলা শেষ হয়ে গেছে, ওই ধাক্কায় বাকি খেলা বেরিয়ে যাবে, খেলা পুরো হবে, ভালো করে হবে। সেন্ট্রাল ফোর্স কাউকে নড়তে দিচ্ছে না, রিগিং বন্ধ করে দিয়েছে, চাপ্পা ভোট বন্ধ বলে ভোটের হার কম, গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না বাহিনী, সাধারণ মানুষ সাহস করে ভোট দিচ্ছেন, তাদের স্যালুট। কমিশন খুব সিরিয়াস, এত শান্তিপূর্ণ ভোট ইদানিংকালে এই রাজ্যে হয়নি। আজ সকালে খোশ মেজাজে dilipghosh জানালেন কিভাবে খেলা হয়েছে আর বাকি খেলা কিভাবে হবে।
সবাই রেডি?
এই রেডি আছে।
সবাই রেডি? তাহলে রইল বাকি হচ্ছে অগ্নিমিত্রা পাল, রইল বাকি হচ্ছে ডায়মন্ড হারবার, রইল বাকি হচ্ছে তমলুক জাস্টিস গাঙ্গুলি। তাহলে এখানে কিরম খেলা হবে?
দেখুন, উত্তরবাংলায় তো খেলাটা হয়নি, একতরফা খেলেছি আমরা, আর ওখানে ওদের খেলা শেষ হয়ে গেছে। ওই ধাক্কাতে এগুলো সব বেরিয়ে যাবে, খেলা পুরো হবে। আমি নিজে দেখেছি সেন্ট্রাল ফোর্স যেভাবে ডিউটি করেছে, নড়তে দেয়নি কাউকে, বুথের মধ্যে একটা ভোট রিগিং করতে দেয়নি। অনেকে বলছেন ভোট কম হয়েছে, কেন হয়েছে? তার কারণ ওটাই, ছাপ্পা ভোট পড়েনি এবারে। গুন্ডারা নড়তে পারেনি, বাড়ির থেকে বেরোতে পারেনি, যারা বেরিয়েছিল আমি ধাক্কা মেরে ঢুকিয়ে দিয়েছি। এবারে সাধারণ মানুষ যেভাবে সাহস করে বেরিয়ে এসে গণতন্ত্র রক্ষার জন্য ভোট দিয়েছেন, তাদেরকেও স্যালুট করতে হবে। নির্বাচন কমিশনও খুব সিরিয়াস ছিল, সেন্ট্রাল ফোর্স দেখা দেখি পুলিশও অ্যাক্টিভ হয়েছে অনেক জায়গায়, কিন্তু তাদের জড়তা কাটতে দেরি লাগবে। এটাই হওয়া উচিত। এত পিসফুল, এত ভালো ভোটিং আমার মনে হয় ইদানিং হয়নি।
প্রিয়াঙ্কা টিবরেওয়াল কালকে সন্দেশখালী গেছিলেন, একজন প্রতিবাদী তার সামনে মুখ খুলেছিলেন, তারপর তার মেয়েকে বাড়ি থেকে রাত্রের অন্ধকারে এক দুষ্কৃতী তুলে নিয়ে যাচ্ছিল, মেয়েটি চিৎকার করে, বাড়ির লোক ছুটে আসে, দুষ্কৃতী এলাকা ছাড়া হয়।
ওখানকার মহিলারা যে রাত জাগছেন, বাস্তব পরিস্থিতিটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না কেন রাত জাগছেন। মহিলারাও সুরক্ষিত নন, পুরুষরাও সুরক্ষিত নন। পুরুষদেরকে পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে, মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বা তার উপরে অত্যাচার হচ্ছে। তো মাসের পর মাস যেভাবে ওখানকার মহিলারা নেতৃত্ব দিচ্ছেন এবং সেই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন, সত্যি মানতে হবে যারা আন্দোলনজীবী আছেন তারা এটা কল্পনাও করতে পারেন না। তারা সরকারি পয়সায় বিশেষ কোনো দেশ বিদেশ থেকে উৎসাহিত করেন, কিন্তু ওইখানকার আদিবাসী উপজাতির মহিলারা যেভাবে লড়াই করছেন সারা ভারতবর্ষ, তারা দুনিয়ার সামনে তারা উদাহরণ রেখেছেন, তাদেরকে আমি প্রণাম করি।
প্রসঙ্গে বলি, সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীকেও, সিভিক ভলেন্টিয়ারদের দেখা যেত যে তৃণমূলের হয়ে কাজ করছে, বিভিন্ন অভিযোগ একসময় এসছিল, সেই সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীকেও তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করার অভিযোগ আবার
না, সব সিভিক ভলেন্টিয়ার তো আর tmc নয়, তারা চাকরি পেয়েছেন। এ লক্ষ 1.5 লক্ষের বেশি সিভিক ভলেন্টিয়ার, তাতে অন্য মতের লোক আছেন, তারা অন্য মতাবলম্বী বা পলিটিক্যাল পার্টির সাপোর্টারও হতে পারেন, কিন্তু যাই হোক একজন মহিলা একজন নাগরিক, তার সুরক্ষা থাকবে না, তার সঙ্গে এরকম ব্যবহার করা হবে। তারপরে মমতা ব্যানার্জি বড় বড় কথা বলবেন, তারপরে অভিষেক ব্যানার্জি বড় বড় কথা বলবেন, ভিডিও বার করবেন পয়সা দিয়ে, এগুলো কি লোক বুঝতে পারছে না? সব পরিষ্কার হয়ে যাবে, ইলেকশন থেকে রেজাল্ট সব আর তার উত্তর পেয়ে যাবেন।
বনগাঁ, গাইঘাটা এইসব জায়গায় ভোটের আগেই গতকাল সিএ এর ভিত্তিতে প্রথম নাগরিকত্ব দেওয়া শুরু করে দিল কেন্দ্র। দিল্লিতে 14 জন বসবাসকারী, তাদেরকে শংসাপত্র কালকে দিয়ে দেওয়া হলো। এটা কি ভোটের চাল?
দেখুন, সরকার কথা দিয়েছে, সরকার কাজ করেছে, সরকারি প্রশাসনের কাজ চলতেই থাকে সারা বছর, ভোট দেখে হয় না। তা সেই জন্য যে বিল এসেছে, তারপরে রুল পাস হয়েছে, তার প্রসেস শুরু হয়ে গেছে। আমার তো মনে হয় যারা পেয়েছেন পাকিস্তান থেকে আসা, যারা অনুপ্রবেশ কী বলে উদ্বাস্তু, তারা পেয়েছেন। এবার বাংলাদেশ থেকে আরম্ভ করে আফগানিস্তান সব জায়গার যারা উদ্বাস্তু তারা পাবেন। আর এই প্রসেস চলতে থাকবে। যারা আওয়াজ দিয়েছিলেন চলতে দেবো না, করতে দেবেন না, তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
আজকে শুভেন্দুর গড়ে প্রধান মুখ্যমন্ত্রী যাচ্ছেন, নিশ্চয়ই একটা সবার নজর রয়েছে, তো কি বলতে পারেন বলে মনে
মুখ্যমন্ত্রী
হ্যাঁ, জঙ্গলমহল গেছিলেন, বর্ধমানেও 18 দিন ছিলেন, তারপরে বুঝে গেছেন রেজাল্ট কী হবে।
হয়?
এখন খালি সময় কাটাচ্ছেন, কথাবার্তার আওয়াজ পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমি যেটা বলেছিলাম যে প্রথম নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স, শেষে ইভিএমকে দোষ দেওয়া হবে। দেখুন সেখানেই ঘুরে ফিরে গাড়ি চলে এসেছে, এর বাইরে কিছু করতে পারবেন না, দাঁড় করিয়ে হারাবো আমরা।
পূর্বাঞ্চলে bjp হাফ, দক্ষিণ ভারতে bjp সাফ। জয়রাম রমেশের এই কথার পরেই কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ইন্ডিয়া জোট সরকার গড়লে আমরা বাইরে থেকে সাপোর্ট দেবো।
কোনো ভিতরে যেতেই পারবেন না, কারণ কেউ ডাকবে না, এমন জায়গায় পৌঁছে দেবো ওদেরকে না, কোনো রোলই থাকবে না সারা ভারতবর্ষে। গতবারে তবু তো ছিল, এবারে tmc কে কেউ ডাকবে না, এমন সংখ্যা তারা পাবে। জয়রাম রমেশ কোথায় আছেন? তাদের নেতা রাহুল গান্ধী কোথায় আছেন? সব এক্স হয়ে গেছেন এখন, রিটায়ার্ড, সব রিজেক্ট, খালি রেজাল্ট হতে বাকি আছে।
দাদা 2016 সাল থেকে দেখা
নাচ আর হয়নি, ছৌ নাচ আর।
এই যত একাডেমি আপনি দেখুন, রাজবংশী ভাষা বা ওখানকার এদিকে সিলিকন ভ্যালি আমার পেছনে দেখে আসুন।
ছৌ নাচ হয়নি, ছাগল আর গরু বাঁধা।
আমি বলছি ওগুলো না করে সোজা ছাগলের ফার্মই করুন আপনি, কারণ সব জায়গায় ছাগল ঘুরে বেড়াচ্ছে। ছৌ একাডেমি থেকে আরম্ভ করে সিলিকন ভ্যালি ছাগল, গরু, ভেড়া এগুলো ঘুরে বেড়াচ্ছে। তো ওদের জন্য পয়সা দিন না, কিছু ইনকাম হবে। ছাগল গোট ফার্ম করে দিন সব জায়গায়, তাহলে লাভ লোকসান, কারণ আপনি তো খালি ভোট চান, কিছু চান না।
সন্দেশখালী ঘটনা নিয়ে রেখা পাত্র সহ একাধিক bjp কর্মীরা থানায় অভিযোগ দায়ের করেছেন, যদিও পুলিশ রিসিভ কপি দেয়নি।
আমাদের ক্যান্ডিডেটের নামে এফআইআর হয়ে যাচ্ছে, যিনি লোকসভার ক্যান্ডিডেট, অথচ তিনি কমপ্লেন করতে গেলে কোনো এফআইআর নেওয়া হচ্ছে না। বিচিত্র পুলিশ। এই জন্য আমি বলেছি পুলিশকে কি করব এরপরে, আর সেটা করবই।
দাদা চণ্ডীপুরে দাদা শঙ্কুদেব পণ্ডার ওপর হামলা হলো, কি বলবেন বিষয়টা?
বহু জায়গায় হচ্ছে কর্মীদের উপর হামলা, আমাদের ক্যান্ডিডেটের উপর হামলা হয়েছে, আমার উপরে একাধিকবার হয়েছে। হেরে যাচ্ছেন তো এখন দাঁত মুখ দাঁত নখ বার করে ভয় দেখাবার চেষ্টা করছেন, পাবলিক ভয় পাচ্ছে না, সকাল থেকে এসে লাইনে ভোট দিচ্ছে। এখন যারা প্রচার করছে তাদেরকে চমকে ধমকে মানুষকে আটকাবার চেষ্টা হচ্ছে, কোনো লাভ নেই।
ওকে দাদা, দাদা কাল আছে?
Thank নেই।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.